Hello Jobs YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখানে আমি যে কবিতাটা নিয়ে এসেছি, এখান থেকে অনেকগুলো লোকনৃত্য, মোস্ট ইম্পর্টেন্টগুলো, কোনটা কোন রাজ্যের লোকনৃত্য সেগুলো মনে থেকে যাবে। তো দেখো কবিতাটা একবার দেখো, বলছে অন্ধ্রের কুচকুচ কেরলের কথা, তারপর পাঞ্জাব বৈশাখে ভেঙে ফেলে ছাতা, তারপর বাঙালির যাত্রাতে বাউলদের কাঠি, গুজরাটের গরবাতে দণ্ড কিংবা লাঠি, বিহু হয় আসামেতে, কত্থক ইউপিতে, ইয়াক করে কর্ণাটক মহাতামাশাতে, তামিলেতে পোঙ্গল ওনাম কেরালায়, মোহিনীঅট্টম সেও কেরালাতে হয়। এবার বুঝে নাও পুরোটা। বলছে অন্ধ্রের কুচকুচ, তাহলে অন্ধ্রের কুচকুচ, কুচকুচ থেকে কুচিপুড়ি, তাহলে অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি রয়েছে। কেরলের কথা, কথা থেকে কথাকলি হবে, এটা কুচিপুড়ি না কুচিপুড়ি হবে। তারপর কেরলে রয়েছে কথাকলি। পাঞ্জাব বৈশাখে, তার মানে পাঞ্জাবে রয়েছে বৈশাখী আর ভেঙে থেকে ভাঙড়া, তাহলে বৈশাখ থেকে বৈশাখী, ভেঙে থেকে ভাঙড়া। বাঙালির যাত্রাতে, তাহলে বাঙালিতে কি কি? যাত্রা আর বাউল, যাত্রা আর বাউল হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। গুজরাটের গরবাতে দণ্ড, তাহলে গরবা থেকে গরবা, দণ্ড থেকে দণ্ডিয়া রাস, তাহলে গুজরাটের গরবাতে দণ্ড কিংবা লাঠি, তাহলে দণ্ডিয়া হচ্ছে, দণ্ডিয়া রাস হচ্ছে আর গরবা হচ্ছে গুজরাটে। বিহু হচ্ছে আসামে, তাহলে বিহু হয় আসামেতে, কত্থক ইউপিতে, তাহলে কত্থক থেকে কত্থক, কত্থক ইউপিতে হচ্ছে। ইয়াক করে কর্ণাটক, তাহলে ইয়াক থেকে ইয়াকশাগানা, তাহলে ইয়াক থেকে ইয়াকশাগানা হয়ে যাবে, যেটাকে বাংলাতে যক্ষগান বলে। তাহলে ইয়াক করে কর্ণাটক, তাহলে ইয়াক থেকে ইয়াকশাগানা। মহাতামাশাতে, মহা থেকে মহারাষ্ট্র, এখানে লেখা আছে মহা থেকে মহারাষ্ট্র, মহাতামাশাতে অর্থাৎ মহারাষ্ট্রে তামাশা হয়। তামিলেতে পোঙ্গল, তাহলে তামিলেতে হচ্ছে পোঙ্গল, পোঙ্গল হচ্ছে তামিলনাড়ুতে আর ওনাম হচ্ছে কেরালায়। মোহিনীঅট্টম এটাও কেরালাতে হচ্ছে। তাহলে কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। যদি পিডিএফ চান তাহলে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন পিডিএফ লিখে। পিডিএফের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নিন, 9593579126। কেউ যদি এই কবিতাটার পিডিএফ চান তাহলে আমাকে এই নাম্বারে মেসেজ দিবেন।